ভার্সিটিতে মেয়েদের ফ্রি-মিক্সিং, পর্দা ছাড়া নারীদের চাকরি করা নিয়ে কথা বলে তোপের মুখে পড়েছিলেন তানজিম সাকিব। বয়কটের ঘোষণা দিয়েছিলেন অনেকেই, অনেকে আবার তাকে নিষিদ্ধ করার জন্য নেমেছিলেন আন্দোলনে। অথচ সেই তানজিম সাকিবই আজ ইতিহাস গড়লেন, আর ইতিহাস গড়ার সেই ম্যাচের ম্যাচ সেরাও হলেন। জীবন এভাবেই এগিয়ে যায়, নিন্দুকরা পিছে পড়ে থাকে, কর্মঠরা সফলতা পায়। কঠিন সময় পার করে সেই সাকিবের ইতিহাস গড়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তানজিম সাকিবকে বাংলাদেশের ক্রিকেট থেকে নিষেধাজ্ঞা দেওয়া হোক, তানজিম সাকিবকে কঠোর শাস্তি দেওয়া হোক, তানজিম সাকিব মানসিক রোগী, তার জন্য মনোবিদ রাখা হোক। কথাগুলো এখন শুনতে মোটেও ভালো লাগছে না। তবে এক শ্রেণীর মানুষ কিশোর বয়সে দেওয়া এক স্ট্যাটাসকে নিয়ে এভাবেই সাকিবের পেছনে লেগেছিল, যেখানে সাকিব বলেছিলেন ভার্সিটির মেয়েদের ফ্রি-মিক্সিংয়ের বিরুদ্ধে, বলেছিলেন মেয়েদের চাকরি করতে গিয়ে বেপর্দা হওয়ার বিষয়ে। এরপর বিষয়টি ন্যাশনাল ইস্যু হয়ে দাঁড়িয়েছিল। তবে সেই ইস্যু ছাপিয়ে ঘুরে দাঁড়িয়েছেন তানজিম সাকিব। অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী আগ্রাসী এই পেসার এবার নিউজিল্যান্ডের মাটিতে ইতিহাস গড়ার নায়কও বটে। নিউজিল্যান্ডের বিপক্ষে তানজিম হাসান সাকিব 7 ওভারে 14 রানে 3 উইকেট নেন, যা তাকে করে ম্যাচ সেরা। তবে শুধু 7 ওভারে 14 রান দেওয়া আর 3 উইকেট নেওয়া বললেই তার বোলিং স্পেলের মহত্ব বোঝা যাবে না। স্ট্যাম্প টু স্ট্যাম্প বল, সেই সাথে আদায় করে নিয়েছেন এক্সট্রা বিট অফ সুইং। সুইংয়ের ধরন এমন ছিল যে বাতাসে সুইং করে মাটিতে পড়ে দিক পাল্টে ব্যাটারদের বোকা বানিয়ে নিজের গতিপথ খুঁজে নেয়। সাকিবের সুইং টালমাটাল করে তুলেছিল কিউই ব্যাটারদের। এ যেন কঠিন পরীক্ষায় সাকিবের বুদ্ধিদীপ্তের পরিচয়, আর তার ফলও পেয়েছেন হাতে নাতে। ম্যাচ শেষে জীবনে প্রথমবারের মতো আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে ম্যান অব the match হয়েছেন। মনে হয়েছে সবকিছুই যেন এক লহমায় ঘটে গেছে। কিন্তু না, মুহূর্তে যা হয় তা বেশিরভাগই ফ্লুক। কিন্তু তানজিম সাকিব যা করলেন তাতে আপনি বলতেই পারেন নিজেকে প্রমাণের সর্বোচ্চ চেষ্টার ফল পেলেন এই টাইগার পেসার। ক্যারিয়ারের শুরুতেই নেতিবাচক এক তর্কে জড়ানো, মিডিয়ার অনেকের কঠিন প্রশ্নের মুখে পড়া, এরপর ন্যাশনাল ইস্যু বনে গিয়েও নিজেকে কঠিন রাস্তায় বজায় রাখা, পরিশ্রম আর নিজের সত্তাকে বিশ্বাস করেন বলেই এমন পেরেছেন তানজিম হাসান সাকিব। তাই ম্যাচ শেষে নিজেও খুশি ছিলেন নিজের বোলিং নিয়ে। জয়ের পর ম্যাচ সেরা হয়ে এই পেসার সম্প্রচারক চ্যানেলকে বলেছেন, নিজের পারফরমেন্সে আমি সত্যি সন্তুষ্ট। যেভাবে শুরু করেছিলাম সেটা ভালো ছিল, বোলিংটা উপভোগ করেছি, বল ভেতরে ঢুকছিল, সিমে পড়ে মুভ করছিল, লাইন ও লেংথ ধরে রেখে চেষ্টা করেছি উইকেট টু উইকেট বল করার, বাকি কাজ পিচ করেছে এবং সেখান থেকে সাহায্যও পেয়েছি। পেসারদের জন্য এটা দারুণ পিচ, লাইন ও লেন্থ ঠিক রাখার চেষ্টা করেছি এবং ভালো লেগেছে যে সেটা পেরেছি। কেনই বা ভালো লাগবে না, যে সাকিবকে দল থেকে বাদ দিতে উঠে পড়ে লেগেছিল দেশের এক শ্রেণীর মানুষ, তারাই যে শনিবার সকালটা শুভ করল তানজিমের অসাধারণ বোলিং নৈপুণ্য দেখে।